স্ত্রীর সঙ্গে পারিবারিক ঝামেলার জেরে নেশাগ্রস্ত অবস্থায় বসত ঘরে আগুন লাগিয়ে দিল স্বামী আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে যায় অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা ঘটনা শনিবার দুপুর নাগা তেলিয়ামুরা থানাধীন গামাইবাড়ি শক্তি ক্লাব সংলগ্ন এলাকায় জানা যায় নিজ বাড়িতে জীবন সরকার নামের এক ব্যক্তি মাতাল অবস্থায় তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে নিজ ঘরে আগুন লাগিয়ে দেয় তৎক্ষণাৎ বসত ঘরে আগুনের লেলিহান শিক্ষা প্রত্যক্ষ করতে পেরে এলাকার লোকজন সহ জীবনের স্ত্রী অগ্নিকাণ্ডের ঘটনার খবর দেয় তেলিয়ামুরা অগ্নি নির্বাপক দফতরে খবর পেয়ে অগ্নি নির্বাপক দফতরে কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে অন্যদিকে ঘরে আগুন লাগিয়ে দিয়ে জীবন সরকার পালিয়ে যান এই অভিযোগ তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে ওনার স্ত্রী এই অগ্নিকাণ্ডে প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হয়েছে বলে জানান জীবনের স্ত্রী পরবর্তীতে দীর্ঘ কয়েক ঘন্টা প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা এই ঘটনার জেরে গোটা এলাকায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কি হয়েছে

এটা সব সময় চলে মধ্যে মধ্যে একটা ভালো তাকে আবার মধ্যে মধ্যে বানাবো আবার কাজও করে এটা করে সব সময় কেমন ক্ষয় পতে হইছে এখন হয় তো তো ওইছে তো গটাই নষ্ট হয়ে গেল আর কি কি হয়েছে টেবিল একটা পড়ছে তো সোকি একটা পড়ছে বিছনা পত্র পড়ছে ঘরটা জ্বলছে এটা এমনি কোন জায়গা ধরে এটা বানাই বাড়ি না এখনই আমরা একটা কলাইছি যে গ্রামের বাড়ি সত্যি সন্ধ ক্লাবের সামনে ক্যানেলের পার একটা বাড়িতে আগুন লাগছে আর কি তুই আমরা তৎক্ষণাৎ আইছি আয়া আগুনটা নিয়ন্ত্রণে কখন আছে ঘটনাটা ঘটনাটা ঠিক আনুমানিক একটা হইতে পারছো